সপ্রিয় দর্শক, সবাইকে প্যাচাল টেলিভিশনের পক্ষ থেকে নববর্ষের রক্তিম সূর্যোদয়ের শুভেচ্ছা। আমি আমার প্যাঁচা মার্কা মুখ নিয়ে পুনরায় চলে এসেছি। আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে বৈশাখের খাবার দাবার, যার নাম বৈশাখের রান্নার টকশো। এবং আজকের এই অনুষ্ঠানে আমরা মূলত বৈশাখের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস পান্তা এবং ইলিশ নিয়ে পুরো অনুষ্ঠান ধরে প্যাচাল পারবো। আমাদের সাথে রয়েছেন ইউটিউবীয় বিশ্ববিদ্যালয়ের পুষ্টিজ্ঞানহীন বিষয়ক অধ্যাপক জনাব আমিষ চন্দ্র চৌবাচ্চা, দুঃখিত চৌধুরী। আমাদের সাথে আরো রয়েছেন প্রিয় পুষ্টি আহ্বায়ক জনাব হদল সেদল কুতকুত হদল হদল চৌধুরী ওরফে বাপু মিয়া। আমাদের সাথে আরো রয়েছেন বিশিষ্ট রন্ধন বিষয়ক বিশেষজ্ঞ জনাব, কি জানি আপনার নাম ছিল, জনাব হেসেল চৌধুরী। আমাদের সাথে আরো রয়েছেন burger.com এর মালিক, নামই শুনি নাই, বার্গার চৌধুরী। প্রিয় দর্শক, চলুন তাহলে জেনে নেই আমাদের বৈশাখের খাবারের পুষ্টিমান।
আমরা পান্তা ভাত ও ইলিশের ব্যাপারে পরে কথা বলি। আর এখন আমরা দুটি খাবারের ব্যাপারে আলোচনা করব। একটি হলো বটুয়া শাক ও দ্বিতীয় হলো ঢেলা মাছ।
আহা জনাব হেসেল চৌধুরী, আমরা আগে আমাদের এই অনুষ্ঠানের মূল বিষয় নিয়ে আলোচনা করতে চাই, এরপরে আপনারা সব খাবার দাবারের বিষয় নিয়ে আলোচনা করব।
না না না, আমি আগে আমার রেসিপি বলব।
আহা থামেন, খাবেন আপনার কি ওসব রেসিপি।
প্রিয় দর্শক, বইটির নাম হেসেলের হাড়ি।
দর্শক, এখন আমরা চলে যেতে চাচ্ছি আমাদের পুষ্টি বিশেষজ্ঞ জনাব আমিষ চৌধুরীর কাছে। আরেকটি কথা, আপনাদের যদি কারো আমাদের এই মানসিক রোগী মানে বিশেষজ্ঞদের কাছে কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে অবশ্যই কল করতে পারেন। বাহ, স্মার্ট দর্শক, আমি প্রশ্নটি আগে নিয়ে নিই। হ্যালো, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন জনাব আমিষ চৌধুরীর কাছে।
জি জি বলুন।
উনি তো একজন পুষ্টি বিশেষজ্ঞ, কিন্তু ওনার নিজের স্বাস্থ্যের যা অবস্থা, তাতে তো মনে হয় নিজেই পুষ্টিহীনতায় ভুগতেছেন।
হতে পারে। দর্শক, এখানে আমরা মূলত বৈশাখের রেসিপির নানা বিষয় নিয়ে কথা বলবো, কারো শারীরিক অবস্থা নিয়ে নয়।
না, আমি ওনার প্রশ্নের উত্তর দিব।
জি দিন।
দেখুন, আমাদের দেশে যে যা করে না বা যার সঙ্গে যেটা যায় না সে তা নিয়ে অন্যকে উপদেশ দেয়।
তবে একটা কথা না বললেই নয়, আমরা খাদ্য তালিকায় পুষ্টিমান যে দিন দিন কমে যাচ্ছে সেটা ওনাকে দেখলেই বোঝা যায়।
আর আপনাকে দেখলেই বোঝা যায় পুষ্টিমান কাদের জন্য কমে যাচ্ছে।
এ তো দেখি অন্যের খাওয়া দাওয়া নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। জি জি, আমরা প্রসঙ্গে ফিরে আসি। আর জনাব ফদল চৌধুরী, আপনি যদি একটু আমাদের এই পান্তা ইলিশের ফুড ভ্যালুটা নিয়ে একটু বলতেন। হ্যাঁ,
পান্তা ভাতের পুষ্টিগুণ অসাধারণ।
এই যেমন কাঁচামরিচ, কাঁচামরিচের পুষ্টিগুণ বলতে গেলে পুরো সময়টি শেষ হয়ে যাবে। কাঁচামরিচে যে পরিমাণ ভিটামিন সি থাকে সেটাতে মানে অ্যাপেল অথবা কমলাতেও সেরূপ পরিমাণ ভিটামিন সি থাকে না। এর কাঁচামরিচের অপর নাম কাঁচা লঙ্কা। শ্রীলঙ্কা ছোট ভাই কিনা জানি না। আর ইংরেজিতে একে বলে গ্রিন চিলি। ঠিক কাঁচামরিচের মতো লম্বা আকৃতির একটি দেশ চিলি। আমি জানি না সেখানে খুব চিলি, I mean কাঁচামরিচ উৎপাদন হয় কিনা।
আহা, আমরা একটু স্টুডিওর ভিতরেই থাকি, বুঝতেই পারছি না রান্না বান্নার টকশো করছি নাকি জিওগ্রাফি বা ভূগোল পড়ছি, আমরা স্টুডিওর ভিতরেই থাকি। আর একজন দর্শক কল করেছেন। জি হ্যালো, বলুন।
আমি জুলমত খাঁ বলছি, বরিশাল দিয়া।
জি জি, কি জুলুম করতে কল করেছেন?
আমার প্রশ্ন জনাব ফজল চৌধুরী বপু মিয়ার কাছে। আচ্ছা, আপনি তো সেই ব্যক্তি যে কিনা 2018 সালে 500 বস্তা পচা গম সহ র্যাবের হাতে ধরা পড়েছিলেন। এরপরেও আপনি জাতীয় পুষ্টিমান সংরক্ষণ কমিটির আহ্বায়ক। হ্যাঁ, এখন আবার আইছেন টেলিভিশনে পুষ্টি বিজ্ঞান বিলাইতে। এটা কোনো কথা?
ছে ছে ছে,
লাইন কাটুন। এসব কি আলো করছেন? এসব কি প্রশ্নই করছেন?
টিআরপি হাই হচ্ছে,
সেন্সর নেই এদিকে কোনো? হ্যাঁ,
তাহলে দর্শক বুঝতেই পারছেন আমাদের স্বাস্থ্যের অবস্থা এমন কেন।
একদম ঠিক কথা।
না না না, এটা হতেই পারে না। আপনি জাতীয় পুষ্টি সংরক্ষণ সংস্থায় কাজ করেন, এত অপুষ্টিকর কাজের সাথে আপনি জড়িত, এটা ভাবাই যায় না।
ওই মিয়া, আপনি তো তাহলে এই স্টুডিওতে পা দেওয়ার যোগ্য না। আপনি করেন ফাস্টফুডের ব্যবসা আর এসেছেন বাঙালি খাবার নিয়ে কথা বলতে।
দেখেন, আপনি পচা বাসি খাবার বাজারে বিক্রি করার পর অ্যারেস্ট হয়েছেন, তারপর আপনি এইখানে এসে উঁচু গলায় কথা বলতেছেন, এটা একটু মানায় না।
আরে চোরের মায়ের বড় গলা।
আপনি বেশি পারবেন না কিন্তু। ডিপার্টমেন্টের বৈজ্ঞানিক গবেষণার জন্য যে বরাদ্দ হয় তা যে নিজের পকেটে ঢুকিয়ে ফেলেন, কি ভেবেছেন আমরা কিছু জানি না?
ও মাই গড, ধরনি দিদাহ, আমার নামে এত বড় মিথ্যাচার।
এই যে জনাব হেসেল, আপনি তো লেখালেখি করেনি, আপনি এদের কথা তুলে ধরেন না কেন আপনার বইতে?
প্লিজ আপনারা একটু শান্ত হন, যদিও বা ভালোই লাগছে টিআরপিটি হাই হচ্ছে। একটু ফোন এসেছে, আগে একটু ধরে নেই। যে দর্শক বলুন, কোথা থেকে এসেছেন?
আমার প্রশ্ন জনাব বার্গার ব্যাপারীর কাছে। 2017 সালে ম্যাজিস্ট্রেট হক কানুদ্দৌলার মোবাইল কোর্টে যে আপনার খাদ্যে ভেজাল দেওয়ার জন্য জরিমানা করছিলেন, সেই বিষয়ে।
ও মাই গড, এত আগের ঘটনা এখানে কেন নিয়ে আসা হচ্ছে? এটা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চেয়েও আরো আগের কথা।
কেন আসবে না? আপনারা তো 50 বছর আগের ঘটনার বিচার করতেছেন, পেপার কাটিং নিয়ে আসতেছেন আর এই বই পুস্তকের ছবি দেখাইতেছেন।
আহা,
আমার কাছেও পেপার কাটিং আছে।
আহা প্রিয় দর্শক, এটা রান্নার অনুষ্ঠান, যদিও বা আমরা রান্না ছাড়া অনেক বিষয়ে কথা বলছি, তবুও আপনারা প্লিজ রান্না ছাড়া আমরা অন্য বিষয়ে কথা না বলি। এবারে আমি একটু চলে যাই জনাব হেসেল চৌধুরীর কাছে। জনাব,
লিখলে তো অনেক কথাই লিখতে হয়। কেউ পচা খাদ্যের ব্যবসা করে, কেউ প্রতিষ্ঠানের অর্থ লোপাট করে, কেউ খাদ্যে ভেজাল দেন, সবার কথাই লিখতে হয়।
এই বেটা, তোর কত বড় সাহস, তুই আমাদেরকে এরকম ভাবে অসম্মান করিস?
আপনারা উত্তেজিত কেন হচ্ছেন?
খুব তো এক হাত নিলেন। আপনি আমার বন্ধুকে দিয়ে আপনার বই ইংরেজিতে অনুবাদ করলেন, কিন্তু নিজের নামে চালিয়ে দিলেন।
কি, আমার বিরুদ্ধে এত বড় অভিযোগ?
অভিযোগ কি? আমি আপনার বিরুদ্ধে প্রতারণার মামলা করব।
আহা থামুন থামুন, মামলা ঠামলা সব পরে করেন, আগে একটি কল এসেছে, একটু ধরে নেই। জি মাননীয় দর্শক বলুন, কি বলবেন?
জি, আমার প্রশ্নটা আপনার কাছেই। আপনি আপনার অনুষ্ঠানে যেসব ব্যক্তির দাওয়াত দিয়ে আনছেন তারা দেখি সবাই কোনো না কোনো অপরাধের সাথে জড়িত।
হুম, জি জি জি, আপনি একদম ঠিকই বলেছেন, ধন্যবাদ। আহা প্লিজ আপনারা থামেন, প্লিজ আপনারা আপনাদের আসল রূপে আসবেন না, প্লিজ একটু থামেন, আমাদের সাথে দর্শক আছে। জি দর্শক দুঃখিত, আসলে যারা গেস্ট আসবে তাদেরকে আমি ঠিক করি না, ক্যামেরার ওপারের মানুষজন ঠিক করে।
তাহলে যিনি ঠিক করেন তারই কন, শুধু নাম ডাক দেখা যেন গেস্ট বাছাই না করে।
একদম ঠিক বলেন, ঠিক।
আপনাদের মিডিয়াতে বসে যারা কথা বলেন তারা তো আমাদের কাছে মডেল, হেরাই তো নিজেরা নিজেদের নিয়ে উল্টাপাল্টা কথা কয়। হ্যাঁ, ভালো
লাইন কাটেন না কেন? হ্যাঁ,
আহা থামেন থামেন, আমাদের সাথে দর্শক আছে, একটু দর্শকের সাথে প্যাচাল পেরে নেই।
সার্কাসের আয়োজন করছেন আপনারা।
হ্যাঁ দর্শক প্লিজ।
ব্যক্তি নিজে যে অপরাধ করে সেই বিষয়ে তার উপদেশ দেয়া মানায় না, আর দিলেও সেটা কারো উপর তাসির করে না।
এই বেটা, তোর কত বড় সাহস, তুই আমাদেরকে এরকম ভাবে অসম্মান করিস? তুই কই থাকিস, তোর বাড়ি কই? আবার চলে গেছে বিদায়, নিয়ে আসতে পারতেছি না।
দেখছো কত বড় বেয়াদব, ফোনটা রেখে দিছে।
সব দোষ এই বেটা উপস্থাপকের।
থামুন, আহা ভেপু মিয়া থামুন, আহা থামুন থামুন দেখি।
এসব প্রশ্ন এলাও করে কেন?
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই অনুষ্ঠানটি লাইনচ্যুত হয়ে গিয়েছে। আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখে লাইনচ্যুত হবেন না, আমাদের লাইনে দেখার দায়িত্ব আপনাদেরই। সচেতন দর্শকদের ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত দর্শক, ধন্যবাদ সম্মানিত দর্শক।